শাসন থানায় ঈদুল আজহা উপলক্ষে সমন্বয় বৈঠক, শান্তি ও সম্প্রীতির অঙ্গীকার। বারাসাতের শাসন থানার উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। 31শে মে শনিবার সকাল 11টায় বেলিয়াঘাটা কাঁচকল ম্যারেজ হলে এই বৈঠকটি আয়োজিত হয়। শাসন থানার ভারপ্রাপ্ত ওসি আসিফ সানির নেতৃত্বে এই সভায় বারাসাত জেলার অতিরিক্ত এসপি অতীশ বিশ্বাস, দেগঙ্গা এসডিপিও উৎপল পুরকাইত সহ পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা এখানে উপস্থিত ছিলেন। বৈঠকের উদ্দেশ্য ঈদুল আজহার মতো বড় ধর্মীয় উৎসবে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, গুজব প্রতিরোধ, যুবকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং কুরবানির সময় পরিবেশ সংরক্ষণ ও শিশুদের মানসিক সুস্থতার বিষয়ে সচেতনতা তৈরি করা। এছাড়াও উপস্থিত ছিলেন বৈঠকে বারাসাত ব্লক 2 এর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহসভাপতি মেহেদি হাসান, প্রাক্তন সহসভাপতি ইফতিকার উদ্দিন, বারাসাত ব্লক 2 আইএনটিটিইউসি সভাপতি আব্দুর রউফ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মান্নান আলী, রঞ্জিত মণ্ডল, শহীদুল ইসলাম, প্রধান তৃষ্ণা পাত্র, ছাত্রনেতা মাহফুজা রহমান, মনিরুজ্জামান মিঠু, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, বিভিন্ন মসজিদের ইমাম মুয়াজ্জিন, ছাত্রনেতা ও বিভিন্ন সম্প্রদায়ের প্রতিনিধিরা এখানে এসে অংশ নেন। প্রশাসনের নির্দেশনা: পরিবারের সদস্যদের অপ্রাপ্তবয়স্ক অল্প বয়সী সদস্যদের বাইক চালানো থেকে বিরত রাখতে অনুরোধ করা হয়েছে। গুজব প্রতিরোধ, কোনো অস্থিরতা বা গুজব ছড়ালে তাৎক্ষণিকভাবে থানাতে জানাতে জনসাধারণের প্রতি আহ্বান জানানো হয়েছে। ধর্মীয় সহযোগিতা, ইমামদের জুমার খুতবায় শান্তি ও সম্প্রীতির বার্তা প্রচারের অনুরোধ করা হয়েছে। পরিবেশ সুরক্ষা, কুরবানির পশুর বর্জ্য সঠিকভাবে অপসারণ ও পরিচ্ছন্নতা বজায় রাখতে সচেতনতা বৃদ্ধির ওপর জোর দেওয়া হয়েছে। টহল ব্যবস্থা, ঈদের আগের দিন থেকে সংবেদনশীল এলাকায় পুলিশি টহল বৃদ্ধি করা হবে। ওসি আসিফ সানির বক্তব্য, ঈদুল আজহা হোক শান্তি ও ভ্রাতৃত্বের উৎসব। গুজব বা উত্তেজনা ছড়ালে সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানান। কুরবানির সময় শিশুদের মানসিক স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখুন। সভার শেষে সকলে ঈদ উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপন এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার অঙ্গীকার ব্যক্ত করেন।
আজকে এখানে একটা সমন্বয় মিটিং করা হয়েছিল ঈদের উপলক্ষে। সেখানে এখানকার এলাকার সব বিশিষ্ট জনপ্রতিনিধি যারা আছেন এবং সমাজসেবী যারা আছেন তারা উপস্থিত ছিলেন, সঙ্গে যারা আমাদের বিভিন্ন মসজিদের ইমাম সাহেবরা এবং অন্যান্য ধর্মগুরু যারা আছেন এবং আরও অন্যান্য লোকজন এখানকার ছিল। আমরা সিম্পল ওদেরকে প্রতি বছরে যেটা বলি সেটারই বার্তা দিলাম যে উৎসবের দিনগুলো যেন সুস্থভাবে কাটে, সমন্বয় বজায় থাকে, পুলিশের সাথে সবাই যেন সহযোগিতা করে কাজ করে, আর কোনো রকম যত অপ্রিয় কোনো ঘটনা না ঘটে। আর যদি সেরকম কিছু ঘটেও যায় যেন তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনকে জানায়, আইন কেউ নিজের হাতে নেবেন না। আমাদের যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট থাকবে। আমাদের বারাসাত পুলিশ তথা শাসন থানা এই ব্যাপারে যথেষ্ট সজাগ আছে, বড়বাবু আছেন, এসডিও সাহেবরা আছেন। আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য বদ্ধপরিকর।
সেটা আমরা সোশ্যাল মিডিয়ার ব্যাপার নিয়ে অলরেডি আমাদের যারা এখানে উপস্থিত ছিলেন বক্তব্য দিয়েছেন, আমাদের এসডিপিও সাহেব এবং আইসি সাহেব, এবং আমরা বলে দিয়েছি সকলকে যে কোনো রকম মানে কুরবানির বিষয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা যাবে না, হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে বা অন্যান্য জায়গা বা অন্যের কোনো ধর্মকে আঘাত করে কোনো কিছু করা যাবে না, অন্যথায় পুলিশ প্রশাসন আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
আগামী 7 তারিখে ঈদুল আজহা অনুষ্ঠিত হবে এবং সেই ঈদে যেন কোনো রকমের কোনো ঝগড়া ঝামেলা সাম্প্রদায়িক কোনো ভাব টাব কিছু না হয়, সুষ্ঠুভাবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা যাতে করে ঈদুল আজহাটা উদযাপন করতে পারি, তার জন্য আমাদেরকে এটা ডাকা হয়েছিল। আমার নাম আলহাজ মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি কাঁটারাইট জামে মসজিদের পেশ ইমাম।
আমাদের শাসন থানার পক্ষ থেকে বিশেষ করে আইসি সাহেব জনাব আসিফ সানি স্যার, তাঁর উদ্যোগে শাসন থানার অধীনে যতগুলো মসজিদ আছে মসজিদের ইমাম সাহেবদেরকে ডাকা হয়েছে আগামীতে ঈদুজ্জোহা যাতে শান্তিপূর্ণভাবে পালন করা যায় এবং বিশেষভাবে যেহেতু এই ঈদে কুরবানি করা হয়, তো কুরবানির পশুগুলো যাতে সুন্দরভাবে আমরা কুরবানি করতে পারি এবং যে অংশগুলো আমরা খাই না, বিশেষ করে রক্ত থেকে হাড়হাড্ডি, সেগুলোকে নির্দিষ্ট জায়গায় যাতে আমরা মাটির নিচে সেগুলো চাপা দিতে পারি, এই উদ্দেশ্যে বিশেষ বার্তা দেওয়া হলো। এবং বিশেষভাবে যে আমরা ডিস্ট্রিবিউট করার জন্যে আমাদের কোরবানির যে এক অংশ আমাদের আত্মীয় স্বজনের মাঝে আমরা পৌঁছে দিই, তো পৌঁছানোর ক্ষেত্রে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করতে বললেন। প্যাকেটিংটা যেন সুন্দরভাবে হয়, রাস্তাতে যেন রক্ত না ছড়ায় এবং প্যাকেটিং এত মজবুত হয় যাতে কোথাও না ছিঁড়ে ফেটে যাওয়ার পরে সেই গোস্তগুলো হয়তো রাস্তার মাঝে ছড়িয়ে যাবে, অন্য ধর্মের মানুষের আবেগে হয়তো আঘাত করবে। আমার নাম মুফতি মঈনুদ্দিন সাহেব, আমি সন্ডেলিয়া জামে মসজিদের পেশ ইমাম এবং আলিফ গার্লস মিশনের সম্পাদক।